হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে প্রকৃতি তার রূপ রসে ধরা দিয়েছে। বসন্তে প্রকৃতির অপরূপ সৌন্দর্য হয়ে ওঠে রূপকথা, তারই টানে আজও শিল্পী থেকে সাধারণ মানুষ মেতে ওঠেন বসন্ত উৎসবে।
ঋতুর যে প্রভাব সেটা মানুষের মনে কীরমভাবে তার একটা বিকাশ ঘটে, সেইটার প্রথম উদাহরণ হচ্ছে বসন্ত।
শিল্পীর কাছে ঋতুরাজ ধরা দেন সুরের মায়ায়, রাগ সঙ্গীতের সুনিপুণ কাঠামোয়।
তাকে ঋতুরাজ বলা হয়।
বিশ্ববরেণ্য সেতার শিল্পী পদ্মভূষণ পণ্ডিত বুধাদিত্য মুখোপাধ্যায় জানালেন তাঁর অভিব্যক্তির কথা।
এই ঋতুর এমন একটা স্পেশালিটি আছে যে মনটাকে উৎফুল্ল করে, আর সেই উৎফুল্ল মনটাকে আমরা রাগের মাধ্যমে ডিসক্রাইব করা চাই। আমি বলবো না যে বাঁধার চেষ্টা করি, কেউ সঙ্গীতকে বাঁধতে পারে না, তো ডিসক্রাইব করার চেষ্টা করি।
বসন্ত ঋতুতে আমরা সাধারণত বসন্ত রাগ, বাহার, বসন্ত বাহার, শাহানা, এইসব রাগ বসন্তের রাগ বলে পরিচিত।
এই রাগগুলো অনেক পুরনো রাগ, আর যেটা বিশেষ আনন্দের ব্যাপার যে সেই সময় থেকে আজকের সময় অনেক পাল্টে গেছে।
বসন্ত ঋতুতে সাধারণত ধ্রুপদ গাওয়া হয় না, ধামার গাওয়া হয়। আর ধামারটাকে মানে ফোক যে লোকভাষাতে এটাকে ধামাল বলে। ইউপিতে আরে ধামাল মচাওয়া যায়, চলো ধামাল মচাও, মানে সেখানে একটা তার অর্থ দাঁড়ায় যে চলো আমরা হইচই করি, আনন্দ করি।
আজকেও সময়ের পরিবর্তনের হওয়া সত্ত্বেও এই রাগের ইজ্জত সৎকার খুব সুন্দরভাবে আলাদা আলাদা আর্টিস্টরা করে যাচ্ছে।
প্রকৃতি আর রাগ সঙ্গীতের এই অমোঘ আকর্ষণে ধ্রুপদ ধামারের সাথে নিজেকে সম্পৃক্ত করে নিয়েছেন পাশ্চাত্যের অনেক শিল্পী। গুরু শিষ্য পরম্পরায় বয়ে চলে শ্রুতিবিদ্যা নির্ভর এই ভারতীয় অনন্য সংস্কৃতি।
For me, it was first of all that Indian classical music is based on vocal music. So as I could demonstrate you right now with a voice, though I'm actually a veena player, this fact that you learn the music with the main instrument being the voice, the singing, that was very fascinating for me. And the second really big factor is actually that we have hardly pre-composed music. The expression Take is always that we create it new while we are playing or singing it. And that really corresponded with my impression how music should unfold. It should be an expression of the moment, that what I feel right now here. And the Ragdari music, the classical music of India, basically gives you the platform for that.